এই তোমরা কি করছো?
আমরা ড্রয়িং করছি।
এই ড্রয়িং করছো? এই যে এটা কিভাবে নেও যাতে ভিডিওতে দেখা যায়। হ্যাঁ এইভাবে নাও, এইভাবে ছাড়ো, এটা ছাড়ো, এটা ছাড়ো, এই যে এইভাবে। আপনারা তুমি ওইখানে যেয়ে বসো। হ্যাঁ হ্যাঁ এইভাবে সুন্দর করে কি ড্রয়িং করবে সাফা?
আমি একটা ঘর আর একটা পাহাড় আর অনেকগুলো গাছ।
গাছ বানাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে করো দেখি কিভাবে বানাও।
আচ্ছা
সুন্দর করে বানাতে হবে কিন্তু।
মা, আমি কি বানাবো?
তুমি বসে বসে দেখো, তুমি তো এখন ছোট বাবু না, আমি তো বড় হয়ে গিয়েছি।
আমার কিনে দিও।
হ্যাঁ তোমাকে কিনে দিব, তুমি বড় হয়ে নাও। এখন আমি বানাক। হ্যাঁ সুন্দর করে, ঠিক আছে।
আমি কালকে বানাইছিলাম, তুমি যে ঘুমাইছিলে আমি কালকে বানাইছিলাম, তারপর আমার
আচ্ছা বাবা, ওকে বেবি, ঠিক আছে, আমি আগে বানাক। হ্যাঁ সাফা সুন্দর করে কইরো কিন্তু।
আর
সাফা এটা কি বানাচ্ছ?
এটা ঘর
এগুলি কি? এগুলি রং।
রং,
ওয়াও সুন্দর তো। এগুলি কি রং?
জল, জল রং
এটা তুমি কি আঁকছো?
ঘর
ঘর আঁকছো? ওয়াও ঘরটা তো সুন্দর হচ্ছে। রেড কালার দিয়েই শুধু আঁকবে?
না,
সাথে কি কালার দিবে?
অনেক রকমের কালার,
হ্যাঁ ঠিক আছে বানাও।
অনেক কালার দিব মা।
হ্যাঁ দিবে, সুন্দর করে বানিও। রেড কালার নিচ্ছ?
পানি লাগবে একটু পানি।
হ্যাঁ পানি লাগবে। আচ্ছা ঠিক আছে, আগে আঁকো। যাও আবরার, তুমি একটা কাপ দিয়ে পানি নিয়ে আসো, ওই কাপটা দিয়ে যাও, অল্প করে পানি নিয়ে আসো, ঠিক আছে?
আমি কি পানি খেয়ে আসবো?
ঠিক আছে যাও।
আরে গুলি করবো না পানির ভিতরে।
আহা কুলি করবে না, তোমাকে না বলছি সাফা সুন্দর করে কথা বলতে। রেড কালার দিয়ে শুধু এঁকে ফেলবে,
না, ভিতরে উপরেরটা খালি রেড দিব।
উপরে একটা রেড।
ইয়েস
হ্যাঁ এই তো সুন্দর করে এটাকে ভরাট করে দিচ্ছ।
ইয়েস
হ্যাঁ সুন্দর করে এটাকে ভরাট করে দাও।
সুপার। এই যে
নিচে রাখো, নিচে রাখো, তুমি তুমি বসে পড়ো।
এই যে এখানে
এই তো পানি নিয়ে আসছে, বসে পড়ো আপনার, তুমি বসে পড়ো। হ্যাঁ এই তো,
তুমি যেটা খাইছিলে ভালো লাগে না?
হ্যাঁ ভালো লেগেছিল।
শুধু কথা বললাম।
সাফা এখানে তাকাও, তুমি ড্রয়িং করছো?
হ্যাঁ
এই রেড কালারটা কিন্তু তোমার জামার সাথে মিলে গিয়েছে,
হ্যাঁ আমি তো জানি।
তোমার পড়ার টেবিলটাও তোমার জামার সাথে মিলে গিয়েছে। হ্যাঁ সুন্দর করে বানাও। আবরার তুমি জামা পরনি?
আমি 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 ছেলে মানুষ, এই জন্য
কালকে থেকে জামা পরবে। তুমি ছেলে, কালকে থেকে গেঞ্জি পরবে, ঠিক আছে? হ্যাঁ সাফা এবার কি কালার দিবে?
এখন দিব গ্রিন কালার।
ওকে ঠিক আছে, গ্রিন কালারটা দাও। গ্রিন কালারটা একটু সবাইকে দেখাও।
এই যে
এই যে হ্যাঁ ওয়াও, হ্যাঁ গ্রিন কালার ব্যবহার করো। গ্রিন কালার কোথায় দিবে?
এই যে এখান দিয়ে দিব।
দাও গ্রিন কালারটা দাও। এই তো দিচ্ছ।
ওটা করে হ্যাঁ
ওয়াও, হ্যাঁ ঠিক আছে। সাফা গ্রিন কালার দিচ্ছে।